কনস্টেবল।
Yes sir.
আজকে কোনো মামলা এসেছে?
জি স্যার, এসেছে।
কই আনো, আমার ঘড়িটা অনেক ক্ষুধা ক্ষুধা করতেছে, তাড়াতাড়ি আনো।
জয় পারভেজ হাজির।
বসো। কনস্টেবল।
জি স্যার।
কি সমস্যা?
সমস্যা হলো একজনের বউ হারিয়ে গিয়েছে, আরেকজন চুরি করেছে, চোরের আসামি।
আচ্ছা, তোমাদের কি কি সমস্যা এখন আমার কাছে তোমরা বলো।
স্যার, আমার বউরে চারজনে মিললে চুরি করে নিয়ে গেছে।
তোমার বউকে কে চুরি করছে তুমি নাম বলতে পারবে?
জি স্যার, মনে আছে।
তাহলে তুমি বলো। আর কনস্টেবল।
জি স্যার।
তুমি খাতায় নামগুলো এন্ট্রি করো।
জি।
স্যার, চারজনের নাম হলো জয়, আরফিন, ফারহান আর শিহাব। ওরা চারজনে মিলে নিয়ে গেছে আমার বউকে।
কনস্টেবল।
জি স্যার।
চারজনের নাম লিখছো?
জি।
জয় ছেলেটাকে যে ধরছো,
জি।
এটা কি সেই চুরির জন্য ধরছো?
জি, এই জয় সে তার বউ চুরির সাথে জড়িত।
আচ্ছা, আমি জয়কে কিছু প্রশ্ন করব।
জি করেন।
তুমি কি পারভেজের বউকে চুরি করছো?
না স্যার, আমি তো করি নাই।
এই মুরাদ দারোগার কাছে তুমি মিথ্যা কথা বলতে পারবা? হ্যাঁ, এটা কি দেখছো? একদম জায়গা মতন হান্দাই দেবো। যা বলবা সত্য বলবা।
স্যার, আমি তো চুরি করি নাই, আমি এই চুরির সাথে জড়িত না। ফারহানা আর নিয়ে গেছে, আমি তো বলতে পারবো না কই গেছে।
কনস্টেবল।
জি স্যার।
যতক্ষণ পর্যন্ত না আরফিন, ফারহান আর শিহাবকে পাওয়া না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জয়কে কয়েদখানাতে রেখে দিবে।
জি।
ওদেরকে পাওয়ার পরে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে ওকে ছেড়ে দেওয়া হবে।
জি।
তুমি কি বুঝতে পারতেছো যে একটা মেয়ে হারিয়ে গিয়েছে আর এরা যে নিয়ে যে কিছু করতেছে না, এর কোনো ভরসা আছে? কারণ এ সবই জানে কিন্তু বলতেছে না। তুমি পানি গরমের ব্যবস্থা করো, আমি বাকিটা দেখতেছি।